আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড সঠিকভাবে এবং সঠিক নিয়মে কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড remove করে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ। So let's go. প্রথমেই ক্যাপকাট অ্যাপসে ঢুকবেন। ক্যাপকাট অ্যাপসে ঢোকার পর নিউ ভিডিওতে টাচ করবেন। নিউ ভিডিওতে টাচ করার পর এখান থেকে একটি আমার পছন্দ মতো একটা ভিডিও নিলাম। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ভিডিও নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। টাচ করার পর নিচে একটু ভলিউমটা আমি কমে দিলাম। ওকে ওকে লেয়ার টাচ করার পর নিচে যে টুল বক্সগুলো দেখতেছেন এখান থেকে ডুপ্লিকেট অর্থাৎ কপি করে দুইটা কপি করে নেবেন। দুইটা লেয়ার করার পর দ্বিতীয় যে লেয়ারটা হলো সেখানে টাচ করবেন। স্ক্রল করে এখানে দেখবেন ওভারলে কোথায় আছে, এই যেখানে দেখতে পাচ্ছেন ওভারলে। ওভারলেতে টাচ করার পর দ্বিতীয় লেয়ারটি নিচে চলে আসবে। দ্বিতীয় লেয়ারটি চাপ দিয়ে টেনে একদম প্রথম লেয়ারের সঙ্গে করে দিবেন অ্যাডজাস্ট করে। ওকে, ঠিক আমি যেভাবে করতেছি এইভাবে করবেন। আচ্ছা, তারপরে নিচে যে লেয়ারগুলো আছে এখান থেকে দেখতে পাচ্ছেন remove ব্যাকগ্রাউন্ড, এখান থেকে অটো রিমুভার, এখানে টাচ করবেন। এখানে রিস্টোরে আছে, এখানে অটোমেটিক remove হচ্ছে। আপনারা দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড remove অলরেডি হয়ে গেছে। এখন আমরা ব্যাক করব। ব্যাকে চাপ দিবেন। এখানে ব্যাকে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ইফেক্ট নামে একটি টুলস আছে। ওকে গাইস, এখানে ইফেক্ট নামে যে টুল আছে সেই টুলটির চাপ দেন। তারপরে ভিডিও ইফেক্ট, এখানে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং আছে আপনাদের হ্যালো ব্লার। এই হ্যালো ব্লার অপশনে টাচ করবেন।
ক্ষণিকের সুখের জন্য
হ্যালো ব্লার টাচ করার পর অ্যাডজাস্টমেন্টে যাবেন। অ্যাডজাস্টমেন্টে গিয়ে স্পিডটা আছে, স্পিডটা একদম জিরো করে দিবেন এবং নিচে যে ইন্টেন্সি আছে ইন্টেন্সিটা একদম ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আপনার পনেরো বিশ পঁচিশ এরকম করে দিবেন।
বেঁচে আছি আর কয়দিন,
অলরাইট, আমি এখানে পঁচিশ করে দিলাম, বিশ করে দিলাম।
বেঁচে আছি আর কয়দিন, ক্ষণিকের সুখের জন্য
বিশ করে দেওয়ার পর এইরকম আমার ভিডিওতে সুন্দর দেখা যাচ্ছে। ওকে, ওকে করে দিলাম। হ্যালো ব্লার যে অপশনটি আসলে এখানে ফুল ভিডিওতে টেনে টেনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত করে দিবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত করে দিতে এখন দেখা যাচ্ছে যে ভিডিওর কত সুন্দর হয়েছে।
বেঁচে আছি আর।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এখান থেকে আপনি আলট্রা মোডে যাবেন। আলট্রা মোডে গিয়ে ultra mode off, ultra mode করে দিয়ে তারপর এখানে নিচে ফ্রেম রেট এবং কোড রেট হাই করে দিবেন। তারপর এখানে সেভ ডিভাইসে চাপ দিয়ে এক্সপোর্টে চাপ দেবেন। এখন ভিডিওটি আপনার কমপ্লিট। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।